রাজা বাদশার দাম কত? বাদশার দাম কত?
দাম চাচ্ছি জোড়া 10 লাখ।
হ্যাঁ, জোড়া 10 লাখ।
10 লাখ।
তো আমরা রাজা বাদশার দাম জিজ্ঞেস করতেছিলাম, সেখানে রাজা বাদশার দাম চাচ্ছিল 10 লাখ এবং বেচা বিক্রি জিজ্ঞেস করছি, ওখানে বেচা বিক্রি করছে তারা 8 লাখ হলে ছেড়ে দিবে। ফতুল্লায় বিশেষ আকর্ষণ হলো রাজা বাদশা। কাকার নাম হলো মানিক, মানিক ব্যাপারী। সো সবাই কাকার সাথে মানে যারা যারা বড় গরু যাদের বাজেট বেশি তারা কাকার সাথে এসে ফতুল্লা হাটে এসে তার কাকার সাথে কথা বলে আপনারা গরুটি পারচেস করতে পারেন। তো আপনারা ভাইবেন না যে রাজা বাদশা ছাড়া ফতুল্লা হাটে আরও গরু আছে কি না, এমনি অনেক গরু আছে, করস আছে, ফ্রিজিয়ান আছে, ইত্যাদি ইত্যাদি আছে। মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি একটা গরু আছে ফতুল্লা, আলহামদুলিল্লাহ ভালো গরু উঠছে এবার। সবাই আমাদের ফতুল্লা হাটে আসবে। ফতুল্লা হাটে ছোট গরু আসছে, যেমন 60, 50, মানে 60-70-এর ভিতরে একটা ভালো, এই যে কয়েকটা গরু দেখাইলাম, জিজ্ঞেস করছিলাম। সো এই যে লাল গরুটি, সো তোমরা ক্যামেরা কীরকম দেখতেছো আমি জানি না, কিন্তু সত্যি চোখের সামনে আমি যখন দেখতেছি তখন অনেক বড় গাইছে। এটাতে না হলেও 13 থেকে 14 মণ মাংস হবে। এটা মানে যাদের আরও অনেক অনেক গরু আছে যারা।